আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আপনার সন্তান হওয়া উচিত না কখনোই। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম আমার মারে আমার বাবার প্লেটে বড় মাছের মাথাটা দিত। ছোট সময় তখন আমি মনে মনে ভাবতাম আমার বাবাই মনে পরিবারের প্রথম শ্রেণীর মানুষ। বাবা যখন ঘুমায় যেত তখন আমরা কেউ উচ্চ স্বরে কথা বলার সাহস পাইতাম না। বাবার কোনো সিদ্ধান্ত যদি আমাদের পছন্দ না হইতো তাহলে বাবার মুখের উপর কথা বলার দুঃসাহস আমাদের কোনোদিনই ছিল না। আমাদের বাসায় যখন দাদা আর দাদি আসে তখন দিয়ে মা বাবার প্রতি সেবা যত্ন কমায় দেয়, দাদা আর দাদির অনেক সেবা যত্ন করে এবং সম্মান করে। ঠিক তখনই আমি বুঝতে পারলাম ছোটদের থেকে বড়রা অনেক সম্মান পায় বেশি, তারা সবচেয়ে বেশি সুবিধা পাওয়ার যোগ্যতা রাখে। আমাদের বাড়িতে অনেকগুলা কাজের মানুষ থাকার পরেও আমার বয়স যখন দশ বছর তখন থেকে আমি আমার নিজের কাপড় চোপড় নিজেই ধুই। এখন তো যুগ জামানা সব পাল্টে গেছে। এখন যে কোনো বাচ্চার বাপ মারা যদি জিজ্ঞেস করা যায় আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কে, তখন দেখবেন যে সবাই নিঃসন্দেহ চোখ বন্ধ করে এক বাক্যে বলে দিবে তাদের সন্তান, সোনার মানিক, হীরার টুকরা, ময়না, আরো যে কত কিছু। এখন যদি আমি প্রশ্ন করি কি কারণে তারা এত গুরুত্বপূর্ণ, কি এমন কাজ করছে যার কারণে তারা এত গুরুত্বপূর্ণ, এই কথার উত্তর কেউ দিতে পারে না। তারা কোনো কারণ ছাড়াই, কোনো যোগ্যতা ছাড়াই পরিবারের প্রথম শ্রেণীর সদস্য, সবচেয়ে আপনজন। আমাদের সমস্যাই তো হলো এরা, কোনো অফিসে যদি এমডির পরিবর্তে জুনিয়র অফিসারের গুরুত্ব বেশি পায় তাহলে পরে অফিসের শৃঙ্খলা ভেঙে যাবে। যদি কোনো সেনাপ্রধানের থেকে তাদের সৈনিকেরা বেশি সম্মান বা গুরুত্ব পায় তাহলে ওই সেনাবাহিনী দ্বারা কোনো সময় যুদ্ধ করা যাবে না। আমাদের সন্তানরা জ্ঞান হওয়ার পর পরে তারা বুঝতে পারে তারা হলো পরিবারের সবচেয়ে প্রথম শ্রেণীর সদস্য। তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য তাদের বাপ মাকে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ বাপ মা হলো দ্বিতীয় শ্রেণীর সদস্য আর দাদা দাদি নানা নানি তারা হলো তৃতীয় শ্রেণীর সদস্য। আপনার সন্তান যখন দেখবে সে কোনো যোগ্যতা অর্জন করা ছাড়াই পরিবারের প্রথম শ্রেণীর সদস্য, তখন সে আর তার নিজের থেকে তার কোনো যোগ্যতা অর্জন করার চেষ্টাই করবে না। পরিবারে বাবা মার অবস্থান সম্পর্কে তাদের কোনো ধারণাই হইব না। বাবা মাকে যে কি পরিমাণ সম্মান করতে হয় সেটা তাদের মাথায় ঢুকবে না। দাদা দাদি নানা নানির সাথে কিভাবে কথা বলতে হয়, তাদেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা তারা শিখবে না। সমাজের মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও তার মগজের মধ্যে থাকবে না। বর্তমানে ছেলে মেয়েরা এত পরিমাণ বেয়াদব হয়ে গেছে, তাদের পাশ দিয়ে যদি কোনো মুরব্বী হাইটা যা সালাম দিবে তো পরের কথা, একটু সাইডও দেয় না। কারণ হচ্ছে তার মাথায় তো ঢুকে গেছে প্রথম থেকেই যে সে হলো পরিবারের প্রথম শ্রেণীর লোক। এখন তো প্রায় সময় শোনা যায় ছেলে মেয়েরা নাকি বাবা মার সাথে অনেক জেদ করে, কি কারণে দামি মোবাইল কিনে দেওয়া হলো না, কি কারণে দামি ল্যাপটপ কিনে দেওয়া হলো না। তারা তো এটা করবে, কারণ তারা তো এটা জানিয়ে আসে ছোট থেকে। তাদের সুযোগ সুবিধা দেওয়া হলো বাবা মার কাজ। বাবা মারা তাদের ছেলে মেয়েদেরকে কত কষ্ট করে লালন পালন করে সেটা তো বুঝতে দেওয়া হয় না তাদেরকে। বর্তমান সময়ের বাপ মারা চায় না তার সন্তানরা দেশের দায়িত্বশীল নাগরিক হোক। কোনো বাপ মাই তাদের সন্তানদেরকে সামাজিক অবস্থান সম্পর্কে কোনো কিছু বলে না, সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে কোনো সময় তাদের সাথে আলোচনা করে নাই। খালি শুধু বলে তোদের বিসিএস ক্যাডার হইতে হইব, ডাক্তার হইতে হইব, ইঞ্জিনিয়ার হইতে হইব যে কোনো মূল্যে। বর্তমান সময়ে কোনো বাপ মাই বলে না বাবা তুই মানুষের মতন মানুষ হয়, সামাজিক দায়বদ্ধতা শিখ, কিভাবে মানুষকে সম্মান করতে হয় সেটা তাদেরকে শেখায় না। এই যে হয়ে যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, তারপরে তাদের মনের ভিতর ঢুকে যায় অহংকার, আর কাউকে সম্মান করতে পারে না। আর ঠিক এই কারণে বর্তমান দেশের মধ্যে বৃদ্ধাশ্রম বাড়তেছে দিন দিন। এই কারণে কিন্তু খালি ছেলে মেয়েদের দোষ নয়, বাপ মারও দোষ আছে এখানে। বাপ মাদের প্রধান দায়িত্ব হলো গা সন্তানদেরকে বিশাল চাকরিজীবী বানানো নয়। বাপ মার দায়িত্ব হচ্ছে গা তাদের ছেলে মেয়েদেরকে একজন দায়িত্ববান, বিবেকবান, দায়িত্বশীল, সহানুভূতিশীল নাগরিক হিসেবে গড়ে তোলা। ছেলে মেয়ে নির্বিশেষে জীবন দক্ষতা শেখানো জরুরি, যেন নিজের কাজ নিজেই করতে পারে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।